আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। যারা পাকিস্তানি সুইসের মধ্যে আইটেম চাচ্ছেন তাদের জন্য মূলত একটা হিটলিস্টেড আইটেম দেখাই দিব। দুইটা ডিজাইন সেম থাকবে, কালার গ্রেড দুইটা ডিফারেন্ট থাকবে। হ্যাঁ, ইম্পোর্টেড 100% অথেন্টিক অরিজিনাল পাকিস্তানি সুইসের মধ্যে এগুলো দেখাই দিই। এটা শুরুতে আমরা এটা যেটা দেখাচ্ছি এটা হলো আপনার বটল গ্রিন টাইপের কালার, একটা চমৎকার আইটেম হবে। প্রত্যেকটা আইটেম যেগুলো দেখাই দেবো সবগুলো চমৎকার আইটেম। সম্পূর্ণ ড্রেসটা দেখাই দিচ্ছি, ড্রেসের ফ্রন্ট সাইডটাকে আমরা দেখাই। এটা যেটা দেখাচ্ছি আমরা এখন, এটা হলো ড্রেসের ফ্রন্ট সাইডটা থাকতেছে। হ্যাঁ, সম্পূর্ণ ফ্রন্ট সাইডে আপনারা ডিজাইন পেয়ে যাবেন। এটা যেটা দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ ডিজাইন করা, হ্যাঁ, এমব্রয়ডারি ওয়ার্ক করা পুরোটা, এই পুরোটা জুড়ে এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এটা হলো নেক পোর্শন, নেক পোর্শন থেকে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন সম্পূর্ণ। ড্রেসের ব্যাক সাইডটা দেখাই দিই এখন। এটা হলো সম্পূর্ণ ব্যাক সাইড, ঠিক আছে। আচ্ছা, স্লিভসের পোর্শন এখন দেখাই দিচ্ছি। এগুলো কিন্তু এমব্রয়ডারি, কোনোটা প্রিন্ট না। ব্যাক সাইডে যেগুলো দেখলেন না, এটাও সম্পূর্ণ এমব্রয়ডারি, এগুলো সবগুলো এমব্রয়ডারি। এটার যে ধামাকা সেটা থাকবে এটা দোপাট্টাই, খুবই গর্জিয়াস হবে। আগে স্লিভসের পোর্শন আমরা দেখাই দিই। স্লিভস থাকতেছে এটার, এটা হলো সম্পূর্ণ হাতের পোর্শন, এটা আলাদা হাত দেওয়া আছে। আর এগুলো সাইজ অ্যাভেলেবিলিটি নিয়ে কোনো প্রবলেম হবে না, সবাই এগুলো মেক করে নিতে পারবেন। এই যে এটা হলো সম্পূর্ণ হাতের পোর্শন, এটার সাথে থাকতেছে প্যান্ট, আলাদা প্যান্ট দেওয়াই আছে। এটা হলো প্যান্টের পোর্শন। এখন যেটা দেখাবো সেটা হলো এই ড্রেসের মেন আকর্ষণ, যেটা খুবই ভারী দোপাট্টার মধ্যে এমব্রয়ডারি, সম্পূর্ণ যেটা দেখতেছেন হেভি এমব্রয়ডারি থাকবে। এটা হলো সম্পূর্ণ দোপাট্টা এটার, ঠিক আছে। লাক্সারি কোয়ালিটির আইটেম যারা চাচ্ছেন মূলত পাকিস্তানি সুইস কটনের মধ্যে, এটা হলো তাদের জন্য। খুবই গর্জিয়াস হবে আইটেমগুলো। একটু ক্লোজ থেকে দেখাই দিই তাহলে বুঝতে পারবেন আসলে কী গ্রেডের আইটেম এগুলো। একদমই অস্থির ক্যাটাগরির হবে, খুবই গর্জিয়াস আইটেম। 6000 রেঞ্জের আশেপাশে যাদের বাজেট এগুলো পারচেস করে ফেলতে পারবেন, খুবই গর্জিয়াস আইটেম হবে। আচ্ছা, নেক্সট একটা কালার চার্টে চলে যাবো আমরা। এখন যেটা দেখাবো সেটা হলো আপনার পিওর ব্ল্যাকের মধ্যে। এখন যেটা দেখা দিচ্ছি সেটা হলো পিওর ব্ল্যাকের মধ্যে। দুইটা আইটেম দুইটাই খুবই গর্জিয়াস। এগুলো দেখার সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। খুবই প্রিমিয়াম আইটেম হবে, পাকিস্তানি ইম্পোর্টেড আইটেম সবগুলো। এগুলো যেগুলো দেখতেছেন সবগুলো পাকিস্তানি ইম্পোর্টেড আইটেম, হেভি এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে A to Z। এটা যেটা দেখতেছেন এটাও এমব্রয়ডারি ওয়ার্ক, এগুলো এমব্রয়ডারি ওয়ার্ক। নেক পোর্শন থেকে এই ছিটা ছিটা ওয়ার্কগুলো পর্যন্ত এমব্রয়ডারি, এই ছিটা ওয়ার্কগুলো পর্যন্ত সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক। আচ্ছা, ব্যাক সাইডে আমরা এখন দেখাই দেবো এটার। এই হলো ব্যাক সাইড। যারা অরিজিনাল পাকিস্তানি বুটিক্সের মধ্যে যাচ্ছেন সুইসের আইটেমগুলো, তাদের জন্য মূলত এই আইটেমটা, ভিডিওটা। এগুলো দেখার সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। ভিতরের পোর্শনটা দেখেন খুবই গর্জিয়াস কিন্তু, এই যে ফুল যে ওয়ার্ক সেটা আমরা দেখাই দিচ্ছি, এগুলো কোনো প্রিন্ট না, সম্পূর্ণ ওয়ার্ক করা আছে। আচ্ছা, এটা স্লিভসের পোর্শন এখন দেখাই দিব।
এগুলো সব পার্ট পার্ট আলাদা দেওয়া আছে, হ্যাঁ, সবগুলোর পার্টই আলাদা। এটা হলো আপনার সম্পূর্ণ স্লিভস, হাতার পোর্শন যেটা সেটা এটা। এখানেও সম্পূর্ণ এমব্রয়ডারি করা আছে পুরোটা জুড়ে। এখন যেটা দেখাবো সেটা হলো আপনার এটা দোপাট্টা। দুইটা দোপাট্টাই খুবই হেভি, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, সিকোয়েন্স ওয়ার্ক থাকবে, বোরিং ওয়ার্ক থাকবে এবং এমব্রয়ডারি ফুল বডি থাকতেছে। এই যে দোপাট্টা, এটা দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে, কারণ খুবই প্রিমিয়াম গ্রেডের আইটেম এবং স্টক খুবই লিমিটেড। হ্যাঁ, যাদের গর্জিয়াস আইটেমগুলো লাগবে এগুলো দেখার সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। খুবই গর্জিয়াস হবে আইটেমগুলো, খুবই গর্জিয়াস আইটেম। দুইটা কালার চার্ট দুইটাই দেখাই দিছি, দোপাট্টা দুইটা আবার দেখাই দাও। দোপাট্টা দুইটা আমরা দেখাই দেবো এখন। হ্যাঁ, দুইটা কালার চার্টেরই এই যে সম্পূর্ণ দোপাট্টা ডিজাইন কিন্তু সেম, দুইটার ডিজাইন সেম থাকবে, ডিজাইনে কোনো চেঞ্জ আসবে না, কিন্তু যেটা হলো আপনার কালার গ্রেডের ডিফারেন্ট। একটু ক্লোজ থেকে আমরা দেখাই দিচ্ছি তাহলে বুঝতে পারবেন। এই যেগুলো সম্পূর্ণ যেগুলো দেখতেছেন বোরিং ওয়ার্ক, হ্যাঁ এটা বোরিং ওয়ার্ক। আর যে ফুলগুলো দেখতেছেন এটা সম্পূর্ণটাই এমব্রয়ডারি করা, একদম শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা এমব্রয়ডারি করা আছে। আবার ইয়া যেটা দেখতেছেন বটল গ্রিন কালার, এটাও সেম। হ্যাঁ, এই যে সম্পূর্ণ দোপাট্টা, এটা একদম সম্পূর্ণ দোপাট্টার কোনো জায়গা বাকি নাই, একদম হেভি। এটা একটু ওয়েটের মধ্যে থাকবে এটা দোপাট্টা যেটা দেখতেছেন। আর এটা হলো থ্রি পিস আইটেম, এটার সাথে কিন্তু আপনার ইনার লাগবে না, এটা হলো আপনার পাকিস্তানি সুইস আইটেম, এগুলো খুবই গর্জিয়াস ক্যাটাগরির হবে। দুইটা কালার চার্ট দুইটাই দেখাই দিচ্ছি, ড্রেসটা আরেকবার দেখাই দিই, ব্ল্যাকের ড্রেসটা দেখাই দাও। ড্রেসের ফ্রন্ট আর ব্যাকগুলো আরেকবার করে দেখাই দিচ্ছি আপনাদেরকে, যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটা হলো সম্পূর্ণ ড্রেসের ফ্রন্ট সাইড এমব্রয়ডারি, হ্যাঁ এটাও সম্পূর্ণ এমব্রয়ডারি। এখন ব্যাক সাইড দেখাই দেবো এটা নিয়ে, এটা হলো ব্যাক সাইড। আচ্ছা, নেক্সট একটা কালারে চলে যাও, দোপাট্টাগুলো দেখাই দিচ্ছি আমরা, জাস্ট ড্রেসগুলো আরেকবার দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা হলো বটল গ্রিন কালার যেটা দেখছেন সেটার হলো ফ্রন্ট সাইড এটা, আর ব্যাক সাইডটা আরেকবার দেখাই দাও। এটা হলো যেটা থাকতেছে এটা হলো ব্যাক সাইড। আর দুইটাই থ্রি পিস আইটেম। দোপাট্টাগুলো আরেকবার লাস্ট টাইম আমরা দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগবে একটু দ্রুত স্ক্রিনশট নিতে হবে এগুলো, কারণ এগুলোর স্টক খুবই লিমিটেড। এখন আমরা সম্পূর্ণ দোপাট্টা দেখাই দিচ্ছি যেটা, সেটা হলো বটল গ্রিনটার। ওয়াইড রেঞ্জটা দেখেন, ওয়াইড রেঞ্জ অনেক সাইডে, হ্যাঁ, এবং লেন্থেও অনেক এটা থাকবে। হিউজ দোপাট্টা, অনেক বড়, অনেক বড় দোপাট্টা। আচ্ছা, নেক্সট একটা কালার যেটা দেখাই দিচ্ছি আমরা ব্ল্যাক, ব্ল্যাকের এখন আমরা দোপাট্টা দেখাই দিই। এটা হলো সম্পূর্ণ ব্ল্যাকের দোপাট্টা। এই যে এটা যেটা দেখতেছেন, এগুলো দেখে মনে হইতে পারে যে ডিসেম্বরে চাদর ইউজ করে অনেকে, সেরকম ওয়ার্ক এটাতে, হ্যাঁ উন্নার উপরে একদম ওরকম ভারী ওয়ার্ক করে দিয়েছে একদম সম্পূর্ণ এটা। আর এটা যেটা দেখতেছেন মিডল দিয়ে, এটা বোরিং ওয়ার্ক, এটা সব দিকে আছে। আর এগুলো হলো এমব্রয়ডারি, এটা এমব্রয়ডারি, এটা এমব্রয়ডারি, এগুলো সিকোয়েন্স ওয়ার্ক সহ ইনক্লুডেড করা। আর সাইড প্যানেল যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো পিওর শিফনে, দোপাট্টা থাকতেছে পিওর শিফন দুইটাই, এটাও পিওর শিফন, এটাও পিওর শিফন। ড্রেস যেটা দেখতেছেন এটা হলো পাকিস্তানি সুইস, এটাও হলো পাকিস্তানি সুইস। এগুলো হলো সুইসের সেটগুলো আর কি। স্লিভসের পোর্শন দুইটাই দেওয়া আছে, স্লিভসগুলো আরেকবার দেখাই দিচ্ছি। এটা হলো সম্পূর্ণ স্লিভস, এটা ব্ল্যাকটার।
দুইটারই স্লিভসের পোর্শন দেখা দিচ্ছি, কোনো হেজিটেশন রাখবেন না, যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। আর কালার গ্রেড আমাদের এখানে সেম টু সেম যেরকম দেখবেন সেরকমই থাকবে, কোনো ডিফারেন্স আসবে না, বিন্দু পরিমাণ কোনো ডিফারেন্স আসবে না। আচ্ছা, আর এটা স্লিভসের পোর্শনটাও দেখাই দিই, এটা হলো সম্পূর্ণ স্লিভসের পোর্শন। সো দেরি করবেন না, যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। ঢাকা রাজশাহী বর্তমানে ডেলিভারি চার্জ 100 টাকা এবং অন্যান্য শহর ডেলিভারি চার্জ 150 টাকা। সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো পারচেস করে ফেলতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে। আর আমাদের কুরিয়ারের টাইমটি একটু আপডেট করা হয়েছে, আপনারা চেষ্টা করবেন সন্ধ্যা 7টার মধ্যে অর্ডারগুলো কনফার্ম করে ফেলার জন্য। 7টার পর থেকে আমাদের যে প্রোডাক্টগুলো থাকবে এগুলো পরের দিনের স্লটে আবার যাবে। সো দেরি করবেন না, যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।